রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা। তো আজকে দু ধরনের তড়কা রান্না করব, একটা মিক্সড তড়কা আর একটা হচ্ছে ছোলার ডালের তড়কা। প্রথমে সর্ষের তেল ফোড়ন দিয়ে তাতে তেজপাতা আর গোটা দারচিনি দিয়ে দেবো ফোড়নে। তারপর পেঁয়াজ, আদা, রসুন, গোটা গরম মশলা, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দেবো। দিয়ে কষাতে থাকবো। তারপর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ দিয়ে এই রান্নাটাকে ভালো করে কষাতে থাকতে হবে। তারপর আমি কাটা টমেটো কুচো দিয়ে দেবো আর দিয়ে দেবো কেটে রাখা কুচো করে মাংস। এটা কিন্তু কিমা নয়, কিমা দিলে একদম সেই মিক্সড হয়ে যায়, ভালো লাগে না। একটু বড় টাইপের মাংস দিলে না একটু তাহলে মুখে লাগে, মানে দেখা যায় বেশ ভালো লাগে। তো অনেকটাই বেশ মাংস দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে কিন্তু এর সাথে কষাতে থাকবো। আর এই প্রথমবার আমি ছোলার ডালের তড়কা মানে বানালাম। আমার বর অনেক দিন ধরেই বলে বানানো হয় না, আমরা মিক্সড তড়কা করি, ও বলে কি খালি একরকমেরই তড়কা বানিয়ে যাও, কবে থেকে বলছি ছোলার ডালের বানাও। তো সেই কারণে ভাবলাম কি ঠিক আছে না, আজকে একসঙ্গে চিকেন করব, করে দুভাগ করে নিয়ে রান্নাটা করব। এবার দিয়ে দেবো বেশি করে তড়কা মশলা, কারণ তড়কায় কিন্তু তড়কা মশলা ছাড়া কিন্তু একদমই চলে না। এই যে তড়কার সেন্টটা কিন্তু এই মশলাটা থেকেই আসে। তো দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে অরিজিনাল কালার। ফ্ল্যাশ লাইটে কালারটা ঠিক বোঝা যায় না, তাই তোমাদের অফ করে দেখালাম। এইবার আমি কিছু অর্ধেকটা মাংস তুলে রেখে দিলাম। এইবার যে মিক্সড তড়কাটা আমি নুন দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম প্রেশার কুকারে, সেটা আমি এর মধ্যে ঢেলে দেবো। দিয়ে আবারও একটুখানি এর সাথে ওই 2-3 মিনিট মতন কষিয়ে নেব। দেখো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো কুচানো কাঁচা লঙ্কা। আর আমি রান্না বেশিরভাগ কিন্তু লো ফ্লেমে আর ঢাকা চাপা দিয়েই করি, যেটা আবার হাই ফ্লেমে করতে হয় সেটা করি। এবার এটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর কিন্তু এর মধ্যে ওই 1 থেকে 1.5 কাপ মতন জল দিয়ে দেবো, উষ্ণ গরম জল দেবো। দিয়ে ভালো করে একসঙ্গে মিক্সড করে দেবো। তারপর কিন্তু এর মধ্যে অবশ্যই যেটা দিতে হবে সেটা হচ্ছে কাসুরি মেথি, ওটাকে হাতে করে ক্রাশ করে দেবো। আর এই কাসুরি মেথিটা এত ভালো না, মুচমুচে একদম দেওয়ার সাথে সাথে হাতে চিপ দিলেই হয়ে যায়। এরপর দিয়ে দেবো ঘি, দিয়ে খুব ভালো ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রেখে দেবো। তোমরা চাইলে কিন্তু ধনে পাতা কুচি উপর দিয়ে দিতে পারো, আমি দিইনি, ঠিক আছে। খুব ভালো লাগে এটা খেতে। অনেকে বাটার দেয়, কিন্তু আমি ঘিয়ের গন্ধটা বেশি পছন্দ করি, সে কারণে আমি তরকাতে বেশিরভাগই ঘি দিই, খুব কম কিন্তু আমি বাটার দিয়ে থাকি। তোমাদের যেটা ইচ্ছা অবশ্যই দেবে। একদম দোকানের তরকার কালার এসছে, আমি ওই জন্য ফ্ল্যাশ লাইটটা অফ করে দিলাম। আর বেশ চিকেন রয়েছে ভেতরে, আর ওইদিকে আমার অর্ধেক চিকেন কষানো আছে। আর আমি সাইডে কী করেছি, নুন দিয়ে ছোলার ডাল কিছুটা সেটে দিয়ে রেখে দিয়েছি, কারণ আমাকে ছোলার ডালটাও বানাতে হবে সেই কারণে। তো এবার এটাকে তুলে রেখে দিয়ে কড়াইটাকে ভালো করে ধুয়ে নেব। কড়াই আবারও সর্ষের তেল একটু দিয়ে দেবো। দেখো হ্যাঁ, এবার সর্ষের তেল দিয়ে এতে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম।
ঠিক আছে। তারপর টমেটো, কারণ ওতে তো টমেটো দেয়াই ছিল। আমার বর না একটু যে কোনো রান্নায় টমেটো খেতে ভালোবাসে, আর এই তরকাটায় টমেটো দিলে খুব বেশি ভালো লাগবে, একটু টক টক হয়। তো যাই হোক, আবার এবার ছোলার ডালটা ওর মধ্যে ঢেলে দিলাম ওই ফোড়নের মধ্যে। টমেটো আর কাঁচা লঙ্কা যে ফোড়ন দিয়েছি, দিয়ে একটু খানিকক্ষণ নাড়াচাড়া করবো। দিয়ে এরপর এই মাংসটা দিয়ে দিলাম ওর মধ্যে, কষানো মাংসটা দিয়ে আবারও ভালো করে একসঙ্গে মিক্সড করতে থাকবো। এই রান্নাটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। আমি মিক্সড তড়কা তো সবসময় করি, তো ছোলার ডালের এই তড়কাটা আমি তো টেস্ট করেছিলাম, আমার না সত্যি কথা বলতে মিক্সড তড়কার থেকেও এই ছোলার ডালের তড়কাটা বেশি ভালো লেগেছে। যাই হোক, এবার দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতন জল, দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেব। দেখো এবার একদম ফুটে গেছে। আর সব কিছুই তো জানোই সেদ্ধ করা, কষানো, এতে তো আর আলাদা বেশি করে জলের প্রয়োজন হয় না। সুন্দর কালার বেরিয়ে এসছে কিন্তু এবার, এরকমটাই কালারটা এসছিলো। আর আমার বর যে কোনো রান্না একটু লাল কালার হলে যেন ওর কাছে বেশি ভালো স্বাদ লাগে, বুঝতে পেরেছো? আর এতে কিন্তু আমি কাসুরি মেথি দেব না। আমি এর মধ্যে এবার ফ্ল্যাশ লাইটে কালারটা বুঝতে পারবে না, আবার অফ করে দিলাম। এরকম করে কালারটা, অরিজিনাল কালারটা তোমাদের দেখছি। এবার ধনে পাতা দেবো আমি এতে, কিন্তু এই তরকায় আমি একদমই কাসুরি মেথি দিইনি। এবার লাস্টে আবারও একটু ঘি ছড়িয়ে দেবো, দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। অসাধারণ হয়েছিল বন্ধুরা, রুটি, পরোটা, নান সব কিছুর সাথে জমে যাবে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর আমার সঙ্গে আমার চ্যানেল মানে নজর রাখবে সবসময়, আমি অনেক ভালো ভালো রান্না কিন্তু নিয়ে আসি তোমাদের জন্যে। আমরা তো ঘরে খাই, সাথে ভিডিওটা করি অবশ্যই তোমাদের জন্যে। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন রান্নার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।